ইসলাম বলে ক্ষমতা ভোগের বস্তু নয় ত্যাগের জিনিস ক্ষমতা তোমার ভোগ করার জিনিস না আমাদের দেশের এই যে প্রচলিত পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ব্যবস্থা এই রাজনৈতিক ব্যবস্থায় যারা ক্ষমতায় আসে সে তো মনে করেই যে আমাদের সুদিন আসছে তার দল তার সাঙ্গ পাঙ্গ নেতা উপনেতা পাতি নেতা ছাতি নেতা যা আছে সবাই মনে করে এখন তো আমাদের খাওয়ার দিন আসছে প্রচলিত রাজনীতি যারা করে তাদের প্রত্যেকের চিন্তা একটাই যে যতদিন বাইরে থাকবো ততদিন ছেলে পেলে পালবো ততদিন যত খরচ করতে হয় সব খরচ করব এদিক দিয়ে ওদিক দিয়ে নানা ভাবে খরচ করব কোনদিন একবার ক্ষমতায় আসতে পারলে পাঁচ বছরে পঞ্চাশ বছরে টৌশন করে নেব সিস্টেম এটা এই রাজনীতির সিস্টেম এটা কারণ এক একটা দল লক্ষ লক্ষ বেকার যুবক লালন পালন করে প্রচুর পরিমাণ যুবক ছেলে আছে প্রচলিত রাজনীতি যাদেরকে কোনো ভালো কাজে নিয়োগ করে না চাকরি নাই ব্যবসা বাণিজ্য করে না কিচ্ছু করে না ভাইয়ের সাথে চলে মিছিল করে মিটিং করে সমাবেশ করে রাজনীতি করে এই হলো তার প্রফেশন রাজনীতি করা আমি খারাপ বলি না রাজনীতি অবশ্যই করতে হবে সমাজের কল্যাণ করতে হলে কিন্তু রাজনীতি করবা তোমার সংসার চলবে কি দিয়ে বলো বাইরের সাথে থাকি বাইরের সাথে থাকা দিয়ে সংসার চলবে পারে না এই যে প্রচলিত রাজনীতি এই রাজনীতি কি শেখায় যে ক্ষমতা পাওয়া মানে হলো ভোগের সুযোগ পাইছি ক্ষমতা আসছে মানে হলো এখন আমরা খাবো এখন আর অন্য খেতে পারবে না নৌকার খাদ্য আমরা খাবো টেম্পোর স্ট্যান্ডার্ড আমরা খাবো বাস স্ট্যান্ডার্ডের চাদা